যাদের হায়েস দরকার তারা বিসমিল্লাহ অটোকারে চলে আসুন, 10-10টি হায়েস গাড়ি পেয়ে যাবেন।
এই গাড়ির ডিটেলস হলো টয়োটা হাইস সুপার জিএল 2012-র model, original super GL, search দিয়ে নেবে, ডাবল পার্টের হেডলাইট যাকে বলে, ফগলাইট অরিজিনাল গাড়ির সাথে, 19 সিরিয়ালের গাড়ি, গ্রিল নতুন লাগাই দিছি।
white pearl
তার কন্ডিশন মাশাআল্লাহ ভালো আছে, গুড কন্ডিশন, সমস্ত কিছু সুপার কন্ডিশন আছে, এখনো জাপান কন্ডিশন যাকে।
এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
170 লিটার অরিজিনাল।
বিসমিল্লাহ রহমানির রাহিম, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। চলে আসলাম বিসমিল্লাহ অটোকারে। বিসমিল্লাহ অটোকার মানে 10টি গাড়ি কালেকশন। যাদের হায়েস দরকার তারা বিসমিল্লাহ অটোকারে চলে আসুন, 10-10টি হায়েস গাড়ি পেয়ে যাবেন। এবং গাড়ি আছে 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16 মডেল থেকে আরম্ভ করে সব ধরনের গাড়ি। এবং যারা ঢাকা শহর অলিগলিতে গাড়ি খুঁজতেছেন পাচ্ছেন না, তারা ইনশাল্লাহ পাবেন বিসমিল্লাহ অটোকারের গাড়ি। আমার সামনে আছে হুমায়ুন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
এই গাড়ির ডিটেলসটা বলেন,
এই গাড়ির ডিটেলস হলো টয়োটা হাইস সুপার জিএল 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন,
অকটেন ড্রাইভার গাড়ি না সিএনজি করা?
সিএনজিতে কনভার্ট করা,
আর এই গাড়িটির ভিতর এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সে কন্ডিশনগুলি তুলে ধরবো, সুন্দরভাবে গাড়িটি রিভিউ দেওয়ার চেষ্টা করব। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। সামনে অংশ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, অসাধারণ। সামনে বাম পাশে ডান পাশে দুইটি ফগ লাইট, 19 সিরিয়ালের গাড়ি এবং গ্রিলটা অসাধারণ অরিজিনাল, সামনে পিছনে glass original এবং personal ইউজের গাড়ি, অসাধারণ গাড়ি।
original super GL,
এবং গাড়িটি কি হোয়াইট পাল গাড়ি?
জি হোয়াইট পাল কালারের গাড়ি, original Super GL, search দিয়ে নেবে, চেসিস নাম্বারে সার্চ দিয়ে নেবে।
white pearl. আচ্ছা, বাম পাশে ব্যাকলাইট কি অবস্থা?
বাম পাশের ব্যাকলাইট মাশাআল্লাহ ভালো, আমরা নতুন ব্যাকলাইট লাগাই দিছি, নতুন ডাবল পার্টের হেডলাইট যাকে বলে, ফগলাইট অরিজিনাল গাড়ির সাথে, 19 সিরিয়ালের গাড়ি, গ্রিল নতুন লাগাই দিছি, ডাইন সাইডের ব্যাক হেডলাইট নতুন ডাবল পার্টের, ফগলাইট অরিজিনাল গাড়ির সাথে।
আচ্ছা, এই ছিল সামনে অংশ। এখন আমি বাম পাশের অংশ দেখাবো
ডাইন পাশের অংশ, ডাইন পাশের অংশ আপনি চাকার কন্ডিশন মাশাআল্লাহ ভালো আছে, গুড কন্ডিশন।
আর ডান পাশের অংশ দেখেন।
আপনি ভিতরটা একটু দেখেন, একদম এসি অ্যান্ড্রয়েড সমস্ত কিছু সুপার কন্ডিশন আছে, এখনো জাপান কন্ডিশন যাকে বলে, চাবিতে স্টার্ট,
এবং গাড়িটির চাবিতে স্টার্ট, এবং এই যে চাবিতে স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং এসি সফট টাচ, সিলিংটা অসাধারণ এবং অরিজিনাল সুপার জিএল গাড়ি, বানানো না।
না বানানো না,
চাকার কন্ডিশন কি?
Good condition.
Good condition.
ভিতরে সিলিং থেকে শুরু করে আপনি দেখান, সিট বলেন,
এসির প্যানেল থেকে আরম্ভ করে আমি দেখাচ্ছি, এই যে দেখেন অরিজিনাল সুপার জিএল গাড়ি। যারা অরিজিনাল সুপার জিএল গাড়ি চাচ্ছেন তারা চলে আসুন। এবং দেখেন পাতানিটা অসাধারণ,
দরজার এগুলো দেখেন,
এবং এই যে দরজার ঝুড়িগুলি দেখেন এখনো অরিজিনালভাবে আছে।
এবং চার দরজা নিকেল হ্যান্ডেল, প্রত্যেকটা glass original, pocket glass original, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। চাকার কন্ডিশন কি?
ডাইন পাশের পিছনের চাকার কন্ডিশন মাশাআল্লাহ ভালো আছে, অরিজিনাল।
পিছনে গ্লাস অরিজিনাল। এই ছিল অংশ। এখন আমি ব্যাকডালার অংশ দেখাবো।
জি, আপনার বাম পাশ থেকে দেখাই, বাম পাশের ব্যাকলাইট অরিজিনাল না, আমরা লাগাই দিছি।
আচ্ছা,
আপনার অরিজিনাল ভাঙা ছিল, আমরা লাগাই দিছি। 19 সিরিয়ালের গাড়ি, হাই সুপার জেল, আপনার ডাইন সাইডের ব্যাকলাইট অরিজিনাল লাগাই দিছি,
এবং বাম্পারটা দেখতে পাচ্ছেন, সামনে পিছনে স্টারে বাম্পার লাগানো নাই, 19 সিরিয়ালের গাড়ি। এবং ব্যাকলাইটগুলি অসাধারণ, পিছনে গ্লাস অরিজিনাল, ছাদটা একেবারে ফ্রেশ।
পিছনের গ্লাস অরিজিনাল।
আচ্ছা, এখন আমরা কত লিটার সিএনজি?
ভিতরে দেখেন 170 লিটার।
এবং এই যে দেখেন সিলিংটা দেখলে ওয়াও বলবেন, এবং সাইডগুলি দেখেন অসাধারণ।
এই যে এই যে এই যে পিছনে কোনো মাইরগুতা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম।
এবং এই যে দেখেন বাম পাশে,
জাপানে যে পাঁচ মেরে দিছে, পাঁচ এখনো আছে, এই যে বাম পাশে।
আচ্ছা, এবং এই ঝুড়িগুলি এখনো অরিজিনাল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে গাড়িটি নেওয়ার পরে কোনো কাজ নাই, এক টাকারও কাজ নাই।
কাজ নেই।
নামান,
আমরা ঘুরে ফুল গাড়ি ঘুরাইয়া টাচ আপ করে দিছি, ভিতর চিপা চাপা বাদে, ছাদ বাদে ফুল গাড়ি ঘুরে টাচ আপ।
বাম পাশে বডি একেবারে ফ্রেশ। আচ্ছা, গ্লাসটা কি অবস্থা?
গ্লাস অরিজিনাল ভাই, এই যে টয়োটা লেখা, চাকার কন্ডিশন গুড,
আর চাকার কন্ডিশন, প্রত্যেকটা glass original।
original, pocket glass থেকে শুরু করে সাইডের গ্লাস বলেন।
আচ্ছা, এবং এই যে এসির প্যানেল, এবং এই যে দেখেন সুপার জিএল, সিটগুলি অসাধারণ। এবং এই যে প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল পেয়ে যাবেন, কোনো খোলা কাটা নেই। এবং বাম পাশ থেকে এসির প্যানেল, খুঁটিগুলি দেখেন অসাধারণ। ডান পাশ থেকে দেখেন super GL, original super GL কিনতে হলে চলে আসুন, চাকাগুলি একেবারে নতুন। আচ্ছা ওয়ান ভাই,
ভাই
এটা প্রাইসটা বলেন তো,
এটা আস্কিং করে দিচ্ছি আমরা 38 লক্ষ টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন।
আর শোরুমের ঠিকানাটা বলেন,
ঠিকানা কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে একটু সামনে, সোনার তেলের পাম্প, তার পিছনেই নাভানা গলি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে অবস্থিত।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া, হ্যাঁ স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন।